দুই দিন বাড়ি ছিলাম না, দিদির বাড়ি গেছিলাম, দেখি বাগানটার কি অবস্থা, দেখে আসি একটু। এই গাছটা টবটা দেখো পড়ে গেছে, টবটা একটু ঠিক করে দিই। গাছ ফাছ সব পড়ে গেছে, এটা ঠিক হচ্ছে না এটা। যা আবার পড়ে যাচ্ছে। মশা আছে হেভি, দেখি এটা মাকে বলবো ঠিক করে দিতে। এখানে গুলো তো আপাতত ঠিকই আছে, ওই দিকেরটা দেখে আসি একটু। এদিকেও ঠিকই আছে, কত ফুল ফুটেছে। টগর ফুল খুব একটা ফোটেনি, দুটো তিনটে রয়েছে দেখতে পাচ্ছি। এই যে একটা রয়েছে, এখানে একটা, ওপরে একটা, ওখানে একটা, আর বেশি দেখতে পাচ্ছি না টগর ফুল। মোটামুটি ঠিকই আছে। তুলসী গাছটা একটু হেলে গেছে দেখো, এখানে এগুলো এমনি ঠিকই আছে।